আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের এসো আরবি শিখি এক নম্বর খণ্ড একানব্বই নম্বর পৃষ্ঠা থেকে নিয়ে একশো চার পর্যন্ত। একানব্বই নম্বরে কি বলতেছে? আলবাবুস সালিস, তৃতীয় অধ্যায়। মানে আমরা পড়েছিলাম প্রথম পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত প্রথম অধ্যায়, আর পঞ্চাশ পৃষ্ঠা পর থেকে নিয়ে নব্বই পৃষ্ঠা পর্যন্ত দ্বিতীয় অধ্যায়, এখন একানব্বই থেকে নিয়ে শেষ পর্যন্ত তৃতীয় অধ্যায়। তো তৃতীয় অধ্যায়ের মধ্যে বলতেছে যে আশা করি তোমার মূল্যবান সময়কে তুমি কাজে লাগিয়েছো, কোরআন সুন্নাহর ভাষা শিক্ষার পথে তুমি কিছু দূর এগিয়েছো, এখনো অনেক পথ বাকি, মন্দিরে পৌঁছতে হলে তোমাকে যেতে হবে অনেক দূর, সুতরাং সাবধান, পথের মোড়ে মোড়ে ওত পেতে বসে আছে আমাদের দুশ্মন শয়তান। আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন। এরপরে বিরানব্বই নম্বর পৃষ্ঠা বের করি। বিরানব্বই নম্বর পৃষ্ঠা দেখেন, হাদ আল মসজিদ, এই মসজিদ। তাহলে এখানে ইসমে ইশারা মুশারা ইলাইহি মুবতাদা, এখানে খবর কিন্তু আসে নাই, বাক্যটা অসম্পূর্ণ। এবার ইমামু হাদ আল মসজিদি, এই মসজিদের ইমাম। এই দেখেন ইমামু মুজাফ, আর হাদ আল মসজিদি ইসমে ইশারা মুশারা ইলাইহি মিলে মুজাফ ইলাই, তাহলে মুজাফ মুজাফ ইলাই মিলে কি মুরাক্কাব ইদাফি হয়ে মুবতাদা। তার মানে এটা বাক্য অসম্পূর্ণ বাক্য, পরিপূর্ণ বাক্য হয় নাই। আরবিতে পূর্ণাঙ্গ বাক্য দুই প্রকার, জুমলা ইসমিয়া, জুমলায়ে ফেলিয়া। আমরা জুমলা ইসমিয়া যতক্ষণ না পাবো ততক্ষণ পর্যন্ত বাক্যটা যে বাক্য হবে সবগুলো অসম্পূর্ণ বাক্য। একমাত্র পূর্ণাঙ্গ বাক্য কি? জুমলায়ে ইসমিয়া। জুমলা ইসমিয়া যেহেতু হয় নাই, ইমাম মুজাফ হয়েছে, আর হাদ আল মাসজিদ ইসমে ইশারা মুশারা মিলে মুজাফ ইলাই, তাহলে এটা মুজাফ মুজাফ ইলাই মুরাক্কাব ইদাফি হয়ে কি হলো? অসম্পূর্ণ বাক্য। এরপরে দেখি হাদ আল মাদ্রাসাতু, এই মাদ্রাসাটি ইসমে ইশারা মুশারা মিলে মুবতাদা। এবারে মুআল্লিমু হাদিহিল মাদ্রাসাতি, মুআল্লিম মানে এই মাদ্রাসার শিক্ষক, মুআল্লিম মুজাফ হাদিহিল মাদ্রাসাতি ইসমে ইশারা মুশারা মিলে মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মুরাক্কাব ইদাফি হয়ে মুবতাদা হলো, মানে অসম্পূর্ণ বাক্য। এখন যদি আপনি বাক্য পূর্ণ করতে চান তাহলে কি করতে হবে? মুআল্লিমু হাদিহিল মাদ্রাসাতি জাদিদুন, এই মাদ্রাসার শিক্ষক নতুন। অথবা বলতে হবে যে মুআল্লিমু হাদিহিল মাদ্রাসাতি মাহিরুন, এই মাদ্রাসার শিক্ষক দক্ষ। এরকম কিছু একটা খবর লাগাইতে হবে, মুবতাদা হয়ে যাবে, কারণ খবর একটা লাগায় আপনাকে বাক্যটা পূর্ণ করতে হবে। এরপরে দেখেন রব্বু হাদাল বাইতি, এই রব এই ঘরের মালিক। রব্বু মুজাফ হাদাল বাইতি ইসমে ইশারা মুশারা মিলে মিলে মুজাফ ইলাই, তাহলে মুজাফ মুজাফ ইলাই মিলে বাক্যটা পূর্ণ হয় না, মুবতাদা হয়েছে, এখন খবর লাগবে, ঠিক আছে না? অথবা এটা খবর হয়েছে, শুরুতে মুবতাদা লাগবে। এখন যদি আপনি বলেন এর বাম পাশে দেখেন আল্লাহু রব্বু হাদাল বাইতি, তাহলে আল্লাহ এটা কি মুবতাদা হয়ে গেল, আর রব্বু হাদাল বাইতি, রব্বু মুজাফ, হাদাল বাইতি ইসমে ইশারা মুশারা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর, তাহলে বাক্যটা পূর্ণ হলো। দেখেন এত এতক্ষণ পরে বাক্যটা কি হলো? পূর্ণ হলো। এরপরে দেখেন ইসমু হাদাল বাইতি, তাহলে দেখেন রব্বু হাদাল বাইতি যদি এটা বাক্যের শুরুতে আসে তাহলে কি মুবতাদা হবে, আবার যদি বাক্যের শেষে আসে কি হবে? খবর হবে। তাহলে দেখেন মুজাফ মুজাফ ইলাইহি মুরাক্কাব ইদাফি বাক্য এরকম হয় দুই রকম। যদি মুজাফ মুজাফ ইলাইহি বাক্য শুরুতে থাকে তাহলে মুজাফ মুজাফের মুবতাদা হবে, পরেরটা খবর হবে। যেমন দেখেন এখানে আল্লাহ রব্বু হাদাল বাইতি, আল্লাহ মুবতাদা চলে আসছে, এরপরে রব্বু হাদাল বাইতি মুজাফ মুজাফিলা হয়েছে, এই জন্য এখানে মুজাফ মুজাফিলা মিলে খবর হবে। এরপরে দেখেন ইসমু হাদাল বাইতি, এখানে ইসমু ইশারা মুশারা ইসমু মুজাফ হাদাল বাইতি ইসমু ইশারা মুশারা মিলে মুজাফিলাই, তাহলে মুজাফ মুজাফিলা মিলে মুবতাদা হয়েছে, মানে বাক্য যেহেতু শুরুতে আছে বাক্য শেষে খবর নাই, তার মানে বাক্যটা অসম্পূর্ণ হয়েছে। এখন যদি বাক্য পূর্ণ করতে চান তাহলে বাম দিকে দেখেন ইসমু হাদাল বাইতি আল কাবাতু, ইসমু মুজাফ হাদাল বাইতি ইসমু ইশারা মুসামিলা মুজাফ ইলাই, তাহলে ইসমু হাদাল বাইতি মুজাফ মুজাফ ইলা মিলে মুবতাদা, আল কাবাতু এক খবর, ঠিক আছে। খবরের কারণে কি হলো এখানে পেশ, মনে রাখবেন ইসমু পেশ কেন হলো? মুবতাদার কারণে, হাদাল বাইতি জের কেন হলো বাইতি মুজাফিলার কারণে। তাহলে এখানে মুজাফ মুজাফিলা মিলে কি মুবতাদা যেহেতু হয়েছে এই জন্য ইসমের মধ্যে কি হয়েছে? পেশ হয়েছে। আর আল কাবাতু যেহেতু খবর হয়েছে, খবরের কারণে কি হয়েছে? পেশ। তাহলে এখন প্রশ্ন হলো ইসমু হাদাল বাইতি, ইসমু এখানে ইসমুন হলো না, দুই পেশ কেন হলো না, এক পেশ কেন হলো? এখানে মুজাফের কারণে ডাবল হয় না, একটা এক পেশ হয়েছে, তানবিন হয় নাই। আল কাবাতু এখানে আল কাবাতুন দুই পেশ কেন হলো না? দুই পেশ না হওয়ার কারণ হচ্ছে এখানে আলিফ লাম শুরুতে আসছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে গিলাফু হাদাল বাইতি, এটাও মুজাফ মুজাফের মুবতাদা। এরপরে উদাহরণ গিলাফু হাদাল বাইতি জামিলুন, গিলাফু হাদাল বাইতি মুজাফ মুজাফিলে মুরাক্কাব ইজাফের মুবতাদা আর জামিলুন খবর। এরপরে খাদিমু হাদাল বাইতি, এখানে একই তারকিব, মুজাফ মুজাফিলে মিলে মুবতাদা। এরপরে আল মালিকু খাদিমু হাদাল বাইতি, আল মালিকু মুবতাদা শুরুতে আসছে, এরপরে খাদিমু হাদাল বাইতি মুজাফ মুজাফিলে মিলে খবর। এরপরে মিফতাহু হাদাল বাইতি ইনদা রাজুলিন সালিহিন, অর্থ কি? তাহলে আগের খাদিমু হাদাল বাইতি মানে এই ঘরের খাদেম, তাহলে আল মালিকু খাদিমু হাদাল বাইতি মানে বাদশা এই ঘরের খাদেম, ঠিক আছে। মালিক মানে কি? বাদশা। মিফতাহু হাদাল বাইতি ইনদা রাজুলিন সালিহিন, তাহলে কি হবে? এই ঘরের চাবি, মিফতাহু মুজাফ, পেশ কেন হলো? মুবতাদার কারণে, এক পেশ কেন হলো? মুজাফের কারণে, মনে রাখবেন। তাহলে মিফতাহু হাদাল বাইতি ইসমে ইশারা মুশারা মিলে মুজাফিলাই, মুজাফ মুজাফিলা মিলে কি হবে? মুবতাদা, খবর লাগবে। তাহলে কি খবরটা কোথায় হলো? ইনদা রাজুলিন সালিহিন, ইনদা মুজাফ যেহেতু জরফ, এরপরটা কি মুজাফিলাই হবে। তো রাজুলিন সালিহিন, দেন দুইটা একই রকম শব্দ, তাহলে একই রকম শব্দ হলে কি হবে? নেক লোক, মৌসুফ সিফাত। তাহলে মৌসুফ সিফাত হওয়ার পরে কি হবে? মুজাফিলাই, ইনদা মুজাফ আর মৌসুফ সিফাত মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে মুরাক্কাব ইজাফিয়া খবর। তাহলে মুবতাদা খবর মিলে জুমলাই ইসম, অর্থ হলো এই ঘরের চাবি একজন নেক লোকের কাছে আসে।
দিল্লু হাদাল বাইতি, এখানে মুজাফ মুজাফের মুবতাদা, দিল্লু হাদাল বাইতি মুরিহুন, দেখেন এখানে বাক্যটা পূর্ণ হয়েছে। দিল্লু হাদাল বাইতি হলো মুজাফ মুজাফের মুবতাদা আর মুরিহুন খবর, বাক্যটা পূর্ণ হয়েছে। তারপরে ফিহা দিল্লি হাদাল বাইতি, ফি হরফে জার দিল্লি মুজাফ হাদাল বাইতি ইসমে ইশারা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে মুরাক্কাব ইজাফি হয়ে ফি হরফে জারের মাজরুর, জার মাজরুর মুতাল্লাক খবরে মুকদ্দাম, রাহাতুন মুবতাদা মুআখার, মানে আগের তারকিব। এবার সাকফু হাদাল বাইতি মাফতুহুন, এটাও আগের তারকিব, মুজাফ মুজাফ মুবতাদা মাফতুহুন খবর। বাবু হাদাল বাইতি জামিলুন, এটা মুজাফ মুবতাদা জামিলুন খবর। সূরাতু হাদাল বাইতি জামিলাতুন, এটা মুজাফ মুজাফ মুবতাদা জামিলাতুন খবর। হাদাল বাইতুল্লাহ, এটা মুজাফ মুবতাদা বাইতুল্লাহ মুজাফ খবর। এরপরে মান রব্বু হাদাল বাইতি, মান মুবতাদা রব্বু হাদাল বাইতি মুজাফ মুজাফ খবর। মা মা ইসমু হাদাল বাইতি, মা মুবতাদা ইসমু হাদাল বাইতি মুজাফ খবর। কাইফা গিলাফু হাদাল বাইতি, কাইফা খবরের মুকদ্দাম, আর গিলাফু হাদাল বাইতি মুজাফ মুজাফ মুবতাদা মুআখার। মান খাদিমু হাদাল বাইতি, মান মুবতাদা খাদিমু হাদাল বাইতি ইসমে ইশারা কি হলো মুজাফ মুজাফ মিলে খবর। তো সবসময় মনে রাখবেন মুবতাদা যেটা হবে এটা পেশ, খবর যেটা হবে এটা কি পেশ। তাহলে এখন মান মুবতাদা খাদিমু পেশ কেন হলো? খবরের কারণে। আর হরকত কেন হলো? মুজাফের কারণে। হাদাল বাইতি যেহেতু মুজাফিরা এই জন্য একজের হয়েছে, ইসমে ইশারা মুশারা মিলে মিলে মুজাফ ইলাই। তাহলে এই তারকিবটা ইনদা মান কার নিকট আছে, ইনদা মান অর্থ কি ইনদা মুজাফ আর মান মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে খবরের মুকদ্দম, আর মিফতাহু হাদাল বাইতি মুজাফ মুজাফ ইলাই মুবতাদা মুআখার। হাল সাকফু হাদাল বাইতি মাফতুহুন, তাহলে এখানে দেখেন সাকফু হাদাল বাইতি মুজাফ মুজাফ মুবতাদা মাফতুহুন খবর। কাইফা দিল্লু হাদাল বাইতি, কাইফা খবরের মুকদ্দম, দিল্লু হাদাল বাইতি মুজাফ মুজাফ মুবতাদা মুআখার। হাল ফি দিল্লি হাদাল বাইতি রাহাতুন, ফি হরফে জার হাল ইস্তিফহাম, দিল্লি হাদাল বাইতি মুজাফ মুজাফ ইলাই মিলে মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক খবর মুকদ্দম, রাহাতুন মুবতাদা মুআখার। মুবতাদা যেখানে হবে পেশ দিবেন, খবর যেখানে হবে পেশ দিবেন। কাইফা বাবু হাদাল বাইতি, কাইফা মুবতাদা খবর মুকদ্দম, বাবু হাদাল বাইতি মুজাফ মুবতাদা মুআখার। হাল সূরাতু হাদাল বাইতি জামিলাতুন, সূরাতু হাদাল বাইতি মুজাফ মুবতাদা জামিলাতুন খবর। এরপর দেখেন ইমামু হাদাল মসজিদি আলিমুন কাবীরুন, ইমামু মুজাফ হাদাল বাইতি ইসমে ইশারা মুসামিলা মুজাফ ইলাই, মানে এই মসজিদের ইমাম আলিমুন কাবীরুন, মানে এটা মওসুফ সিফাত মিলে খবর। তাহলে পেশ কেন হলো? খবরের কারণে। আলিমুন মওসুফ কাবীরুন সিফাত, মওসুফ সিফাত মিলে কি হবে? খবর। তাহলে এই মসজিদের ইমাম বড় আলেম। এবার দেখেন আবু রাশিদিন মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি, আবু রাশিদিন মুজাফ ইলা মুবতাদা আর মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি মুজাফ মুজাফ ইলাই মিলে খবর। এবারে বাবু হাদাল বাইতি মাফতুহুন, বাবু মুজাফ হাদাল বাইতি ইসমে ইশারা মুসামিলা মুজাফ ইলাই মুজাফ মুজাফ মুবতাদা মাফতুহুন খবর। মুআজ্জিনু হাদাল মসজিদি রাজুলুন সালিহুন, এটা মুআজ্জিন হাদাল মসজিদি মুজাফ ইলা মুবতাদা রাজুলুন সালিহুন মুজাফ মিলে খবর। আম্মু হাদাল ওয়ালাদি মুআল্লিমুনা, আম্মু মুজাফ হাদাল ওয়ালাদি ইসমে ইশারা মুসামিলা মুজাফ ইলাই মুজাফ মুজাফ মুবতাদা মুআল্লিমুনা মুজাফ খবর। এরপরে সবার লাস্টে দেখেন মানে পাঁচ নম্বর লাইন সাহিবু হাদিহিল জারিদাতি কাতিবুন মাশহুরুন, সাহিবু মুজাফ হাদিহিল জারিদাতি ইসমে ইশারা মুসাম্মিলা মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, আর কাতিবুন মাশহুরুন মুসিবত মিলে খবর। এরপরে দেখেন কাইফা ইমামু হাদাল মাসজিদি, কাইফা খবরে মুকদ্দম, ইমামু হাদাল মাসজিদি মুজাফ মুজাফ ইলাই মুবতাদা মুআখার। এরপরে ইমামু হাদাল মাসজিদি মুজাফ মুজাফ মুবতাদা, আলিমুন কাবীর মুসিবত মিলে খবর। বাস এই বিষয়টা। এরপরে দেখেন মান ইমামু হাদাল মাসজিদি, মান মুবতাদা, ইমামু হাদাল মাসজিদি মুজাফ মুজাফ ইলাই মিলে খবর। খালিদুন ইমামু হাদাল মাসজিদি আম রাশিদুন, এটা দেখেন কেমনে করবেন, খালিদুন মাতুফ আলাই আর আম হরফে আতফ, রাশিদুন মাতুফ, তাহলে মাতুফ আলাই মাতুফ মিলে কি মুবতাদা, আর ইমামু হাদাল মাসজিদি মুজাফ মুজাফ ইলাই মিলে খবর। হালকা খেয়াল রাখবেন কিন্তু, জরুরি তারকিব। এরপর দেখেন হাল ইমামু হাদাল মাসজিদ আলিমুন, ইমামু হাদাল মাসজিদি মুজাফ ইলাই মুবতাদা, আলিমুন খবর। এরপরে দেখেন আলিমুন ইমামু হাদাল মাসজিদি আম জাহিলুন, তাহলে আগে দেখবেন আমের পরেরটা, আগে দেখবেন কোনটা আমের পরে, তাহলে আমের পরে কি আছে জাহিলুন, জাহিলুন যেরকম শব্দ ওইরকম শব্দ পূর্বে কোথায় আছে আলিমুন, তাহলে আলিমুন মাতুফ আলাই আর জাহিলুন মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে খবর, যেহেতু আলিফ লাম ছাড়া ইসিম, তাই এটা খবর। আর ইমামু হাদাল মাসজিদি ইসমে ইশারা, ইমামু হাদাল মাসজিদি মুজাফ মুজাফ ইলা মিলে কি হবে মুবতাদায়ে মুআখার, তাহলে খবরের মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলা ইসমিয়া। এরপর দেখেন মান মুআল্লিমু তিলকাল মাসজিদি, মান মুবতাদা মুআল্লিমু তিলকাল মাসজিদি মুবতাদা খবর। আবু রাশিদিন মুআল্লিমু তিলকাল মাসজিদি আম আম্মুহু, এটা দেখেন আবু রাশিদিন, তাহলে দেখেন আমের পরে কি আছে আগে, যেখানে কঠিন সেখানে আমের পরটা দেখবেন আগে। তাহলে আম্মুহু মুজাফ মুজাফ ইলাই মিলে মুজাফ মুজাফ ইলাই, এরপর আমের আগে এরকম মুজাফের কোথায় আছে আবু রাশিদিন, তাহলে আবু রাশিদিন মুজাফ মাতুফ আলাই আর আম্মুহু মুজাফ মুজাফ মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে কি হবে মুবতাদা, আর মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি মুজাফ মিলে খবর। ঠিক আছে। এরপর দেখেন আবু রাশিদিন মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি আম আবু খালিদিন, তাহলে দেখেন আমের পরে কি আছে আবু খালিদিন, তাহলে আবু খালিদিন যেরকম মুজাফ মুজাফ ইলাই আছে আমের পূর্বেও এরকম দেখেন আবু রাশিদিন আছে মুজাফ মুজাফ ইলাই, তাহলে আবু রাশিদিন মাতুফ আলাই আবু খালিদিন মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা, আর মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি মুজাফ মিলে খবর। এরপর মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি আবু রাশিদিন আম মুদিরুহা, তো এটা দেখেন মুআল্লিমু মুজাফ তিলকাল মাদ্রাসাতি মুজাফ ইলাই, ইসমে ইশারা মুসামিলা মুজাফ ইলাই, তো মুজাফ মুজাফ ইলাই মাতুফ আলাই আর মুদিরুহা আমহার পেয়াত মুদিরুহা মুজাফ মুজাফ মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা আর আবু রাশিদিন খবর। অথবা এটা করতে পারেন আর মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি মুজাফ মুজাফ ইলাই মাতুফ আলাই আর মুদিরুহা মুজাফ মুজাফ ইলাই মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে খবরে মুকদ্দাম আর আবু রাশিদিন মুজাফ মুজাফ মুবতাদা মুআখার, দুরকম করা যাবে। ঠিক আছে। এরপরে দেখেন মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি আবু রাশিদিন আম মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি, দেখেন এখানেও আমের পরে কি আছে মুআল্লিমু হাদিহিল মাদ্রাসাতি, তাহলে মুআল্লিমু হাদিহিল মাদ্রাসাতি হলো মুজাফ মুজাফ ইলাই মাতুফ আলাই, আর প্রথমে মুআল্লিমু তিলকাল মাদ্রাসাতি মুজাফ মুজাফ ইলাই মাতুফ, মাতুফ মাতুফ আলাই মুবতাদা আর আবু রাশিদিন খবর, অথবা উল্টা করতে পারেন।
তাহলে এখন দেখেন এরপরে আমুগলাকুন হাদা বাবু হাদাল বাইতি, তাহলে মুগলাকুনটা খবর, খবর আগে চলে আসে যেহেতু খবরটাকে আলিফ লাম ছাড়া হয়। এরপরে বাবু হাদাল বাইতি মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর। এরপরে মাফতুহুন হাদাল বাইতি বাবু হাদাল বাইতি আম মুগলাকুন, তাহলে দেখেন আমের পরে কি আছে? আমের পরে মুগলাকুন আলিফ লাম ছাড়া একটি ইসিম, তাহলে আমের আগেও এরকম আলিফ লাম ছাড়া একটি ইসিম থাকতে হবে। এক কথা মাতুফ যেরকম দেখবেন ওইরকমই মাতুফ আলাই বানাতে হবে। তাহলে মাতুফ কি আছে? মুগলাকুন, আলিফ লাম ছাড়া একটি ইসিম, তাহলে মাতুফ আলাই কোনটা হবে? মাফতুহুন। তাহলে মাফতুহুন মাতুফ আলাই আর মুগলাকুন মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে খবরে মুকদ্দাম। খবর মুকদ্দাম কেন করলাম? কারণ যেহেতু আলিফ লাম ছাড়া হয়েছে। আর বাবু হাদাল বাইতি এটা মুজাফ মুজাফ ইলাইহি মুবতাদা মুআখার, বাস এভাবে মনে রাখবেন। এরপর দেন বাবু হাদাল বাইতি মাফতুহুন আমিন নাফিজাতু, এখানে কি হবে? আমিন নাফিজাত, নাফিজাতু হলো মুজাফ, আমিন নাফিজাতু হলো মাতুফ, আর মাতুফ হলো কোনটা? বাবু হাদাল বাইতি, বাবু হাদাল বাইতি মুজাফ মুজাফ মাতুফ আলাই আর আন্নাফিজাতু মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা আর মাফতুহুন খবর। এরপরে আন্না আনা আনাফিজাতু হাদাল বাইতি মাফতুহাতুন আমিল বাবু, এখানে একই রকম নাফিজাতু হাদাল বাইতি মুজাফ মুজাফ মাতুফ আলাই আর বাবু আল বাবু মাতুফ, মাতুফ মাতুফ আলাই মিলে কি মুবতাদা আর মাফতুহাতুন খবর। এই বিশটা তারকিব সবগুলো এরকম চলে যাবে। আর মুআল্লিমু সবার লাস্টে দেখেন মুআল্লিমুকুম আম্মু হাদা ওয়ালাদি আম তিলমিজুকুম, মুআল্লিমুকুম মুজাফ মুজাফ ইলাইহি মাতুফ আলাই তিলমিজুকুম মুজাফ মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা আর আম্মু হাদা ওয়ালাদি মুজাফ ইলাইহি খবর। তো এরপর দেখেন ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠা আম্মু হাদা ওয়ালাদি মুআল্লিমুকুম আম আবুহু, দেন আমের পরে কি আছে? আবুহু, তাহলে আবুহু মুজাফ ইলাইহি মাতুফ আলাই আর আম্মু হাদা ওয়ালাদি এটাও মুজাফ মুজাফ ইলাইহি মাতুফ, তাহলে মাতুফ এটা হলো মুজাফ মাতুফ আলাই, তাহলে আম্মু হাদা ওয়ালাদি মুজাফ মুজাফ মাতুফ আলাই আর আবুহু মুজাফ মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা আর মুআল্লিমুকুম মুজাফ ইলাইহি খবর। এরপর দেখেন আম্মু হাদা ওয়ালাদি মুআল্লিমুকুম আম আম্মু যালিকা, এখানে একই তারকিব আম্মু হাদাল আম্মু যালিকা ওয়ালাদি মুজাফ মুজাফ ইলাইহি মুবতাদা এর মাতুফ আলাই কি বলে মুজাফ মুজাফ মাতুফ, তাহলে আমের পরে যেটা আছে ওইরকমই থাকবে, আমের আগেও থাকবে। তাহলে আম্মু হাদাল ওয়ালাদি মুজাফ মুজাফ ইলাইহি মাতুফ আর আম্মু হাদাল ওয়ালাদি মুজাফ মুজাফ ইলাইহি মাতুফ আলাই, মাতুফ আলাই মাতুফ মিলে মুবতাদা আর মুআল্লিমুকুম খবর। ঠিক আছে, এই বিশটা সবগুলো একই তারকিব। সবার লাস্ট লাস্ট লাইনটা দেখেন ইনদা মান ইনদা মান কলামু হাদাল ওয়ালাদি, ইনদা মান ইনদা সবসময় কি জরব মুজাফ হয়, পরেরটা মুজাফ ইলাই, তাহলে ইনদা মুজাফ মান মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই খবর মুকদ্দাম আর কলামু হাদাল ওয়ালাদি মুজাফ মুজাফ ইলাই মুবতাদা মুআখার। বাস, তাহলে এই পৃষ্ঠা শেষ। এরপরে পঁচানব্বই সাতানব্বই নম্বর পৃষ্ঠা দেখেন ওয়ারদাতুন ওয়ারদাতুন কাবিরাতুন মুসুসিবাত, আল ওয়ারদাতু কাবিরাতুন মুবতাদা খবর, আল ওয়ারদাতুল কাবিরাতু মুসুসিবাত, আল ওয়ারদাতুল কাবিরাতু মুসুসিবাত মুবতাদা জামিলাতুন খবর। ঠিক আছে, তাহলে এই বিষয় তারকিব কিতাবুন, কিতাবুন দিয়ে অনেকগুলো তারকিব শিখেছি। দেখেন কিতাবুন হাদা কিতাবুন মুবতাদা খবর, কিতাবুন জাদিদুন মুসুসিবাত, হাদা কিতাবুন জাদিদুন হাদা মুবতাদা কিতাবুন জাদিদুন মুসুসিবাত মিলা খবর, আল কিতাবু জাদিদুন মুবতাদা খবর, আল কিতাবুল জাদিদু মুসুসিবাত, আল কিতাবুল জাদিদু জামিলুন, আল কিতাবুল জাদিদু মুসুসিবাত মিলা মুবতাদা জামিলুন খবর, আল কিতাবুল জাদিদু ইনদা মাহমুদিন, আল কিতাবুল জাদিদু মুসুসিবাত মিলা মুবতাদা ইনদা মাহমুদিন মুজাফ মিলা খবর।
ফিল কিতাবিল জাদিদি কিসসাতুন আজিবাতুন, ফিল কিতাবিল জাদিদি মুজাফ হরফে জার, আর আল কিতাবিল জাদিদি মুসিসাত মিলে মাজরুর, জার মাজরুর মুতালা খবর মুকদ্দাম, আর কিসসাতুন আজিবাতুন মুসিসাত মিলে খবর। ফি হাদাল কিতাবিল জাদিদি সূরাতুন জামিলাতুন, ফি হাদাল কিতাবিল জাদিদি এ পর্যন্ত হলো ফি হরফে জার, হাদাল কিতাবিল জাদিদি মাজরুর, জার মাজরুর মিলে মুতালা খবর মুকদ্দাম, সূরাতুন জামিলাতুন মুসিসাত মিলে মুবতাদা মুআখার। বাস এই তারকিবটা পরবর্তী পৃষ্ঠায় চলে যাবে। এরপরে বের করেন আটানব্বই নম্বর পৃষ্ঠা, আদি সাইয়ারাতুন, সাইয়ারাতুন এটা তারকিবগুলো সব আগেরই যে তারকিবটা প্রথমে করলাম কিতাবুন দিয়া ওই তারকিবটাই মানে এখানে সাইয়ারাতুন দিয়া করা হয়েছে, আবার গুরফাতুন দিয়া করা হয়েছে, আবার মাসজিদুন দিয়া, মানে সবগুলো একই তারকিব, একটা পারলে সবগুলো পারবেন। সামাকাতুন দিয়া করা হয়েছে, বাইতুন দিয়া করা হয়েছে। এরপরে নিরানব্বই নম্বর পৃষ্ঠা, কাইফাল ওয়ারাদাতু খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার, আর কাবিরাতুন হিয়া আম সগীরাতুন, দেখেন এখানে কাবিরাতুন মাতুফ আলাই সগীরাতুন মাতুফ, তো মাতুফ আলাই মাতুফ মিলে কি খবর, আর হিয়ার মুবতাদা, যেমন হিয়া, হিয়া মানে কি সে, যতগুলো জমির আসবে সর্বনাম সে, তুমি, তোমরা, আমি, আমরা, সবগুলো জমির মুবতাদা হয়। তাহলে হিয়া মুবতাদা আর কাবিরাতুন আর সগীরাতুন মাতুফ আলা মাতুফ মিলে খবর, খবর মুবতাদা মিলে জুমলা ইসমিয়া। তাহলে হালিল ওয়ারাদাতুল কাবিরাতু জামিলাতুন, তাহলে হাল ইস্তিফহাম ওয়ারাদাতুল কাবিরাতু মুবতাদা মিলে মুবতাদা জামিলাতুন খবর। এরপর কাইফাল কিতাবুল জাদিদ, এটা একই তারকিব, কাইফা খবর মুকদ্দাম, আল কিতাবুল জাদিদ মুস্তাদ মিলে মুবতাদা মুআখার, হালিল কিতাবুল জাদিদ ইনদা মাহমুদিন, হালিল কিতাবুল জাদিদ মুবতাদা আর ইনদা মাহমুদিন খবর, ইনদা মান আল কিতাবুল জাদিদ ইনদা মান মুজাফ মিলে খবর, খবর মুকদ্দাম, আল কিতাবুল জাদিদ মুস্তাদ মিলে মুবতাদা মুআখার, আ ইনদা মাহমুদিন হুয়া আম ইনদাকা, দেখেন আ ইনদা মাহমুদিন জরব মুজাফ মিলে মাতুফ আলাই, আবার আম ইনদাকা, ইনদাকা মুজাফ মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে খবর মুকদ্দাম আর হুয়া মুবতাদা মুআখার। মাযা ফিল কিতাবিল জাদিদ, মাযা মুবতাদা ফিল কিতাবিল জাদিদ মুজাফ জর মাতুফ মিলে মুতাআল্লিক খবর। এবার হালিত তিলমিজ যাকিয়ুন মুবতাদা খবর, হালিত তিলমিজ যাকিয়্যু মুজতাহিদুন এটাও মুস্তাদ মিলে মুবতাদা মুবতাদান খবর। এবার কাইফা তিলমিজ যাকিয়্যু এটাও মুস্তাদ মিলে মুবতাদা আর কাইফা খবর। এরপরে মুজতাহিদুন হুয়া আম কাসরানুন, তাহলে মুজতাহিদুন মাতুফ আলাই কাসরানুন মাতুফ, মাতুফ মাতুফ আলাই খবর মুকদ্দাম হুয়া মুবতাদা মুআখার। যতগুলো জমির আসবে সবগুলো জমির কি মুবতাদা, হুয়া বলেন, হিয়া বলেন, আনা বলেন, আনতা বলেন, সমস্ত জমির কি সমস্ত সর্বনাম, মানে সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, সমস্ত সর্বনাম সবগুলো কি মুবতাদা হবে, এটা মনে রাখবেন। এরপরে দেন কাইফা সাইয়ারাতু জাদিদ একই তারকিব। এরপরে একশো নম্বর পৃষ্ঠা বের করেন, মাদা আমামাল মসজিদ, মাদা মুবতাদা আমামাল মসজিদ জরব মুজাফ মুজাফ খবর। মাদা আমামাল মসজিদুল কদিমি, মাদা মুবতাদা আমামাল মসজিদুল কদিমি, আমামা মুজাফ আল মসজিদুল কদিমি মুসনাদ মিলা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ মিলে খবর। এরপরে আইনাল হাদিকাতু খবর মুকদ্দাম মুআখার, কাইফা ইমামুল মসজিদুল কদিমি, কাইফা খবর মুকদ্দাম ইমামু ইমামুল মসজিদুল কদিমি, ইমামু মুজাফ আল মসজিদুল কদিমি মুসনাদ মিলা মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাই মিলে আপনার কি হবে খবর মুবতাদা হবে। মান ইমামুল মসজিদুল কদিমি, মান মুবতাদা ইমামুল মসজিদুল কদিমি মুজাফ মুজাফ মিলে খবর। আচ্ছা, মান সাহিবু হাদাল বাইতি, মান মুবতাদা সাহিবু হাদাল বাইতি মুজাফ মুজাফ মিলে খবর। এবার মান সাহিবু হাদাল বাইতিল জামিলি, মান মুবতাদা সাহিবু মুজাফ হাদাল বাইতিল জামিলি, ইসমে ইশারা আর মুশারুন ইলা মিলে মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, এগুলো খবর, মুবতাদা খবর জুমলা ইসমি। এরপরে হাল সাহিবু হাদাল বাইতি তাজিরুন, সাহিবুল হাদাল বাইতি মুজাফ মুবতাদা তাজিরুন খবর। এরপরে হাল সাহিবু হাদাল বাইতিল জামিলি তাজিরুন গনিয়ুন, এখানে সাহিবু হাদাল বাইতিল জামিলি এটা হলো সাহিবু মুজাফ, আর হাদাল বাইতিল জামিলি ইসমে ইশারা আর ইসমে মওসুফ মিলা মুজাফ, মওসুফ মিলা মুশারুন ইলাই, ইসমে ইশারা মুশারুন ইলাই মিলা মুজাফ ইলাই, তাহলে মুজাফ মুজাফ ইলাই মুবতাদা আর তাজিরুন গনিয়ুন মওসুফ মিলে খবর। বাস এটা কিন্তু। এরপরে আফাল্লাহ সাহিবু হাদাল বাইতি ফাল্লাহুন, আফাল্লাহুন এটা খবর, খবরে মুকদ্দম, সাহিবু হাদাল বাইতি মুজাফ মুজাফ মুবতাদা মুআখার। আফাল্লাহুন সাহিবু হাদাল বাইতি আম তাজিরুন, ফাল্লাহুন মাতুফ আলা তাজির মাতুফ, মাতুফ আলা মাতুফ মিলা খবর মুকদ্দম, আর সাহিবু হাদাল বাইতি মুজাফ মুবতাদা মুআখার। আফাল্লাহুন সাহিবু হাদাল বাইতি জামিলি আম তাজিরুন, তাহলে এখানে আফাল্লাহুন মাতুফ আলা তাজির মাতুফ, মাতুফ মাতুফ হলো খবর মুকদ্দম, আর সাহিবু হাদাল বাইতি জামিলি মুজাফ মুজাফ মুবতাদা মুআখার। আইনা হাদাল বাইতুল জামিল, আইনা খবর মুকদ্দম, হাদাল বাইতুল জামিল মুসিফাত মিলে ইসমে ইশারা মুশারা ইলা মিলে মুবতাদা মুআখার। বাস, তাহলে এই তারকিব এই পৃষ্ঠা সবগুলো এক তারকিব চলবে। এরপরে একশো পৃষ্ঠা বের করেন, একশো পৃষ্ঠার মধ্যে কিছু তারকিব উদাহরণ দেওয়া আছে দেখেন। ওয়ালাদাতুন কাবিরাতুন মুসিফাত, আল ওয়ালাদাতুল কাবিরাতু আল আলিফ লাম সহ হইলে মুবতাদা খবর, আর আল ওয়ালাদাতুল দুইটা আলিফ লাম সহ হইলে মুসিফাত। মানে এখানে তারকিব একটু বুঝাই দিচ্ছে আপনাকে। মাহমুদুন তাজিরুন, মাহমুদুন দেখেন মুবতাদা, তাজিরুন খবর, কারণ মাহমুদুন নাম, নাম অটোমেটিক আলিফ লাম সহ ধরতে হবে, আলিফ লাম না থাকলেও অটোমেটিক ধরতে হবে যেটা আলিফ লাম যুক্ত হয়েছে। মাহমুদুন মুবতাদা, তাজিরুন খবর। আর মাহমুদুন তাজির যদি হয় তাহলে মাহমুদুন মৌসুফ আর তাজিরুন সিফত, আলিফ লাম সহ হইলে মৌসুফ সিফত, আলিফ লাম ছাড়া হইলে মুবতাদা খবর। তারপরে এখানে বুঝাই দিচ্ছে। এবারে মাহমুদুন তাজিরু গনিয়ুন, মাহমুদুন মৌসুফ আর তাজিরু সিফত, মৌসুফ মিলে মুবতাদা, গনিয়ুন খবর। এরপরে বের করেন একশো দুই নম্বর পৃষ্ঠা। হাদিহি গুরফাতুন, হাদিহি গুরফাতুন সগীরাতুন, আচ্ছা হাদিহি গুরফাতুন মুবতাদা খবর, হাদিহি গুরফাতুন সগীরাতুন, হাদিহি মুবতাদা গুরফাতুন মৌসুফ মিলে খবর। এরপরে আল গুরফাতু সগীরাতুন নাজিফাতুন, মুসিফাত মিলে মুবতাদা নাজিফাতুন খবর। আল হাদিল গুরফাতু সগীরাতুন ওয়া নাজিফাতুন, হাদিল গুরফাতু মুবতাদা আর সগীরাতুন ওয়া নাজিফাতুন মাতুফ আলা মাতুফ মিলে খবর। এই কামরাটি ছোট এবং পরিচ্ছন্ন। তাহলে এটা আগে আপনি পারবেন একই সিস্টেমে। এরপরে একশো তিন নম্বর পৃষ্ঠা বের করেন। কাইফা গুরফাতু ফাতিমাতা ওয়া কাইফা ফিরাশা, কাইফা খবর মুকদ্দম, গুরফাতু ফাতিমাতা মুদাফ মুবতাদা মুআখার, খবর মুকদ্দম মুদাফ জুমলা ইসমে মাতুফ আলাই, ওয়া কাইফা ফিরাশা এটা জুমলা ইসমে খবর মাতুফ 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 আলাই জুমলা জুমলা আতিফা। আনাজিফাতু গুরফ আনাজিফাতুন গুরফাতু আম কাযরাতুন, নাজিফাতুন মানে হলো পরিচ্ছন্ন আর কাযরাতুন মানে নাপাকি অপরিচ্ছন্ন। এটার শব্দ মুসলিম। এরপরে একশো চার নম্বর পৃষ্ঠা বের করেন। চার নম্বর পৃষ্ঠার মধ্যে দেখেন আল মাসজিদুল কাবিরু জামিলুন, মুসলিম মিলে মুবতাদা জামিলুন খবর। ইসমু হাদাল মাসজিদি মাসজিদুন নূরি, ইসমু হাদাল মাসজিদি মুজাফ মুবতাদা আর মাসজিদুন নূরি মুজাফ খবর। ফি মাসজিদিন নূরি ফি হরফে জার মাসজিদিন নূরি মুজাফ মিলে মাজরুর, জার মাজরুর মুতাল্লাহ খবর মুকদ্দাম, আর সাজ্জাদাতুন গালিয়াতুন মুসিফাত মিলে মুবতাদা মুআখার। দেখবেন যেখানে মুবতাদা সেখানে পেশ, যেখানে খবর সেখানে পেশ, এই কথা মনে রাখবেন, তাহলে উল্টাপাল্টা হবে না, জবরদের পেশ উল্টাপাল্টা হবে না। ফি হাদিল ক্বরিয়াতি শাজারাতুন আলিয়াতুন, ফি হাদিল ক্বরিয়াতি জার মাজরুর মিলে মুতাল্লাহ খবর মুকদ্দাম, শাজারাতুন আলিয়াতুন মুসিফাত মিলে মুবতাদা মুআখার, খবর মুকদ্দাম মুবতাদা মুআখার জুমলা ইসমি। আশ-শাজারাতুল আলিয়াতু বিজানিবিল বাইতিস সগীরি, এখানেও মুসিফাত মিলে মুবতাদা, বিজানিবিল বাইতিস সগীরি মুজাফ মিলে খবর। হাদাল বাইতিস সগীর মুবতাদা, আর বিজানিবি শাজারাতিল আলিয়াতি বিজানিবি মুজাফ, আর শাজারাতিল আলিয়াতি মুসিফাত মিলে মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে খবর, মুবতাদা খবর জুমলা ইসমি। এরপরে আকরিয়াতুন কদিমাতুন হাদি আম করিয়াতুন জাদিদাতুন, এখানেও দেখেন হাদিহিটাকে ধরবেন মুবতাদা, আর করিয়াতুন কদিমাতুন মুসিফাত মিলে মাতুফ আলাই, আর করিয়াতুন জাদিদাতুন মুসিফাত মাতুফ, মাতুফ আলাই মাতুফ মিলে খবরে মুকদ্দাম, আর হাদি মুবতাদা। বাস হালিল করিয়াতুল কদিমাতু বিজানিবিন নাহরিল ওয়াসি'i, তাহলে করিয়াতুল কদিমাতু মুসিফাত মিলে মুবতাদা, আর বিজানিবিন নাহরিল ওয়াসি'i মুজাফ মুজাফ ইলাইহি খবর। আইনাল করিয়াতুল কদিমাতু খবরে মুকদ্দাম মুবতাদা মুআখার, বিজানিবিন নাহরি হিয়া আর বিজানিবিন বিজানিবিন নাহরি খবরে মুকদ্দাম হিয়া মুবতাদা মুআখার। বাস যেখানে জমির যেখানে ইসমে ইশারা সবগুলো মুবতাদা বানাবেন, তাহলে তার কি মিলে যাবে, কোনো ভুল ভুল বা সমস্যা হবে না। সবার লাস্টে তার কিন্তু দেখেন আ বিজানিবি বাইতি সগীরি হিয়া আম বিজানিবিল বাইতিল বিজানিবিল মাসজিদিস সগীরি, আর বিজানিবিল বাইতি সগীরি বিজানিবি মুজাফ বাইতি সগীরি মুসিফাত মিলে মুজাফ ইলাইহি মুজাফ মুজাফ মিলে মাতুফ আলাই হিয়া মুবতাদা, আর আম হরফ বিজানিবিল মসজিদিস সগীরি মুজাফ মুজাফ ইলাইহি মিলে মাতুফ, মাতুফ মাতুফ আলাই খবর মুকদ্দাম, আর হিয়া মুবতাদা মুআখার, খবর মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া। তাহলে আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন কিনা বলেন, সবাই বলেন বুঝতে পেরেছেন কিনা? একেবারে কিন্তু সহজ।
জি উস্তাদ, আলহামদুলিল্লাহ বুঝেছি।
জি, আলহামদুলিল্লাহ।
তবে উস্তাদ, এ, পড়াগুলা তো মানে অনেক সময় দরকার, আমরা তো অত সময় আসলে পাই না, অনেক পড়া তো মানে এর ভিতরে কাটছাট করে কোনো কিছু বাদ দিয়ে কিছু করলে হইব কিনা তার কি সব।
না না না, কাজ করার দরকার কি? এখানে আপনি রমজান মাসটা ফুল সময়, এই সময়ের মধ্যে মেহনত ঠিক মতো করলে উপকার হবে। আর এখন মনে করেন যে এই যে পড়া এখন শেষ, এখন এই ভিডিওটা আপনি এক ঘন্টা পরে ঘুমান, এক ঘন্টা পরে আপনি ঘুমান, তাহলে তো আপনার হয়। দিনের বেলা সময় পাবেন না, দিনের বেলা রোজার মধ্যে ব্যস্ত থাকে, রাতের বেলা একটু ফ্রি সময়, রাতের বেলা এখন পড়েন, এখন এক ঘন্টা পড়েন। আর এগুলো আপনার পড়তে তো একটু।